Hello students, welcome to my channel Wonder Maths. আজকের পর্বে আমরা দশম শ্রেণীর প্রথম অধ্যায়ের যে কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের বাকি অঙ্কগুলো আমরা করব। আমাদের প্রথম অঙ্কটা বলছে বিয়াল্লিশকে এমন দুটি অংশে বিভক্ত করি যাতে এক অংশ অপর অংশের বর্গের সমান হয়। অর্থাৎ বিয়াল্লিশকে দুটো অংশে বিভক্ত করতে হবে। তাহলে এই বিষয়টা আমি একটু বোঝার চেষ্টা করি। ধরা যাক একটা সংখ্যা আছে একশো, একে দুটো অংশে বিভক্ত করতে হবে। তাহলে একটা যদি অংশ হয় দশ, তাহলে অপর অংশটা হবে একশো মাইনাস দশ। তাহলে বিয়াল্লিশকে যখন আমি বিভক্ত করব তখন আমি যদি আমি একটা অংশ মনে করি পঁচিশ, তাহলে অপর অংশটা হবে একশো মাইনাস পঁচিশ। এখানে বিয়াল্লিশকে দুটো অংশে বিভক্ত করতে বলছে, তাহলে আমি মনে করব ধরি একটি অংশ এক্স, তাহলে অতএব অপর অংশটি বিয়াল্লিশ মাইনাস এক্স। অঙ্ক বলছে যে একটা অংশ অপর অংশের বর্গের সমান হবে, তাহলে প্রশ্নানুসারে তাহলে একটা অংশ এক্স আর একটা অংশ হচ্ছে বিয়াল্লিশ মাইনাস এক্স। অঙ্ক বলছে একটা অংশ অপর অংশের বর্গের সমান, তাহলে বর্গ মানে স্কোয়ার আর এই সমান চিহ্ন, এই সব সংখ্যাগুলোকে একদিকে করে দিলে X square plus X minus বিয়াল্লিশ সমান জিরো। শুধু সমীকরণ গঠন করতে বলছে পাঁচের অঙ্কগুলোতে। এটাই হয়ে গেল আমাদের প্রথম সমীকরণ। নেক্সট দুইয়ের অঙ্কটা বলছে দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল একশো তেতাল্লিশ। ক্রমিক কথার মানে হচ্ছে পরপর, এক দুই তিন চার, এগুলো হচ্ছে ক্রমিক সংখ্যা, পরপর সংখ্যা, ঠিক আছে। ধনাত্মক মানে হচ্ছে পজিটিভ হতে হবে, প্রত্যেকটা সংখ্যাকেই ধনাত্মক অর্থাৎ পজিটিভ হতে হবে। এবং অযুগ্ম সংখ্যা, তাহলে আমি অযুগ্ম সংখ্যা, অযুগ্ম কথার মানে হচ্ছে বিজোড়, এক একটা বিজোড় সংখ্যা, তারপরের সংখ্যাটা হচ্ছে তিন, তারপরের সংখ্যাটা হচ্ছে পাঁচ, তারপরের সংখ্যাটা হবে সাত। তাহলে আমি প্রথমে মনে করি যে ধরি একটি সংখ্যা এক্স, তাহলে পরের সংখ্যাটা কত হবে? অতএব পরের সংখ্যা যদি একটা সংখ্যা তিন হয় তাহলে তার পরের বিজোড় সংখ্যাটা কত? দুই বেশি, পাঁচ। যদি পাঁচ হয় তারপরের সংখ্যাটা বিজোড় সংখ্যাটা কত? দুই বেশি, সাত। তাহলে একটা সংখ্যা যদি এক্স হয় তাহলে তার পরের বিজোড় সংখ্যাটা কত হবে? X plus two. অঙ্ক বলছে যে গুণফল হচ্ছে একশো তেতাল্লিশ, তাহলে প্রশ্নানুসারে X into X plus two is equal to একশো তেতাল্লিশ or X square plus two x is equal to one forty three. সবগুলোকে একদিকে করে দিই, x square plus two x minus একশো তেতাল্লিশ is equal to zero. তিনের অঙ্কটা বলছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি তিনশো তেরো। দুটি ক্রমিক সংখ্যার, ক্রমিক কথার মানে পরপর, তাহলে এক যদি একটা সংখ্যা হয় তারপরের সংখ্যাটা হচ্ছে দুই, তারপরের সংখ্যাটা হচ্ছে তিন, তারপরের সংখ্যাটা চার, পাঁচ। যদি একটা সংখ্যা পঞ্চাশ হয় তারপরের সংখ্যা একান্ন, অর্থাৎ এক করে বাড়ছে সংখ্যাগুলো। তাহলে দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি, সমষ্টি কথার মানে হচ্ছে যোগফল, বর্গের যোগফল হচ্ছে তিনশো তেরো। তাহলে ধরি একটি সংখ্যা এক্স, অতএব অপরটি হচ্ছে এক বেশি, অর্থাৎ এক্স প্লাস ওয়ান। অঙ্ক বলছে যে এই যে সংখ্যা এক্স এবং এক্স প্লাস ওয়ান এদের বর্গের সমষ্টি হচ্ছে তিনশো তেরো। তাহলে প্রশ্নানুসারে x x square plus x plus ওয়ানের whole square is equal to তিনশো তেরো, অর্থাৎ একটা সংখ্যা আর একটা সংখ্যার বর্গের সমষ্টি হচ্ছে তিনশো তেরো। তাহলে এক্স স্কোয়ার এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ারের ফর্মুলা হচ্ছে x square plus two x plus one is equal to তিনশো তেরো। A x square a x square two x square plus এখানে two x plus one minus তিনশো তেরো সমান জিরো। তাহলে two x square plus two x plus one minus তিনশো তেরো, তাহলে মাইনাস তিনশো বারো সমান জিরো। আমি সবাইকে দুই দিয়ে ভাগ করে দিই, x square plus x minus তিনশো বারোকে দুই দিয়ে ভাগ করলে একশো ছাপ্পান্ন is equal to zero. এটা হলো তিনের অঙ্কটা। নেক্সট ছয়ের একের অঙ্কটা বলছে একটি আয়তাকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য পনেরো মিটার এবং তার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা তিন মিটার বেশি। অর্থাৎ বলতে চাইছে যে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে পনেরো মিটার আর যে আয়তাকার ক্ষেত্রটা আছে তার দৈর্ঘ্য প্রস্থের তুলনায় তিন মিটার বেশি। এরকম একটা আয়তাকার ক্ষেত্র আছে, সেই আয়তাকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য এরকম বলা হয়েছে পনেরো মিটার। আমি মনে করলাম যে ধরি ওই আয়তাকার ক্ষেত্রের প্রস্থ এক্স, তাহলে প্রস্থ যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য কত হবে তিন মিটার বেশি, তাহলে এক্স প্লাস থ্রি, তাহলে দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস থ্রি মিটার। আমরা পেয়ে গেলাম তাহলে দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস থ্রি আর প্রস্থ হচ্ছে এক্স, তাহলে এটা লম্ব, এটা ভূমি, এটা হচ্ছে অতিভুজ। তাহলে প্রশ্নানুসারে লম্ব স্কোয়ার তার মানে এক্স স্কোয়ার, ভূমি স্কোয়ার তার মানে এক্স প্লাস থ্রি তার whole square is equal to অতিভুজের square তার মানে পনেরোর স্কোয়ার। তাহলে x square plus x plus three whole square এই ফর্মুলাটা ভেঙে দিই, a square plus two a b plus B square সমান পনেরোর স্কোয়ার মানে দুশো পঁচিশ, পনেরো পনেরো দুশো পঁচিশ, A X square A X square, তাহলে হলো টু এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণি ছয় এক্স প্লাস তিনের স্কোয়ার মানে তিন তিরিকে নয় সমান দুশো পঁচিশ। আমি সংখ্যাটাকে এক দিয়ে করে দিই, two X square plus six X plus নয় মাইনাস দুশো পঁচিশ সমান zero, or two X square plus six X plus নয় মাইনাস দুশো পঁচিশ, আমরা বিয়োগ করে পাচ্ছি দুশো ষোলো সমান জিরো। আমরা দুই দিয়ে ভাগ করে দিই, X square plus three X minus একশো আট সমান জিরো। নেক্সট পরের অঙ্কটা দেখি। পরের অঙ্কটা বলছে এক ব্যক্তি আশি টাকায় কয়েক কেজি চিনি ক্রয় করেছেন করলেন, তার মানে কত কেজি চিনি কিনেছে আশি টাকায় সেটা বলেনি। যদি ওই টাকায় তিনি আরও চার কিগ্রা চিনি বেশি পেতেন তবে তার কিগ্রা প্রতি চিনির দাম এক টাকা কম হতো। তাহলে এক ব্যক্তি আশি টাকায় কয়েক কেজি চিনি কিনেছেন, যত কেজি চিনি পেয়েছেন যদি তিনি তার থেকে আরও চার কেজি বেশি, যদি ওই টাকায় তিনি আরও চার কেজি চিনি বেশি পেতেন তবে তার কিগ্রা প্রতি দাম এক টাকা কম হতো। তাহলে আমি প্রথমে মনে করি যে ধরি তিনি এক্স কেজি চিনি কিনেছিলেন। আমি মনে করলাম যে ওই ব্যক্তি এক্স কেজি চিনি কিনেছিলেন, এখন ওই ব্যক্তি সর্বমোট আশি টাকা খরচ করেছেন। এখন আমি যদি বিষয়টাকে সহজভাবে ভাবি, ধরা যাক এক ব্যক্তি একশো টাকা খরচ করে দশ কেজি চিনি পেয়েছেন, একশো টাকা খরচ করেছেন এবং তিনি দশ কেজি চিনি পেয়েছেন, তাহলে প্রতি কেজি চিনির দাম কত হবে? একশো বিভক্ত দশ সমান দশ টাকা। এখন এই ব্যক্তি আশি টাকা খরচ করেছেন এবং এক্স কেজি চিনি কিনেছেন, তাহলে প্রতি কেজি চিনির দাম কত হবে? অতএব প্রতি কেজি চিনির দাম আশি বাই এক্স টাকা। অঙ্ক বলছে যদি তিনি আরও চার কেজি চিনি বেশি পেতেন, তাহলে তিনি চিনি পেয়েছেন এক্স কেজি, যদি আরও চার কেজি বেশি পেতেন তাহলে পেতেন এক্স প্লাস ফোর কেজি, তবে তার প্রতি কিগ্রা প্রতি চিনির দাম এক টাকা কম হতো। এখন কিগ্রা প্রতি চিনির দাম কত? এখন কিগ্রা প্রতি চিনির দাম হচ্ছে আশি বাই এক্স টাকা। তাহলে এখন আমরা এভাবে বিষয়টা লিখি, প্রশ্নানুসারে কিগ্রা প্রতি চিনির দাম কত এখন? আশি বাই এক্স। যদি উনি চার কেজি বেশি পেতেন তাহলে কত হতো? আশি বাই এক্স প্লাস ফোর। অঙ্ক বলছে চার কেজি বেশি পেলে কিগ্রা প্রতি দাম এক টাকা কম হতো, তাহলে এই সংখ্যাটা হচ্ছে কম, তাহলে এই সংখ্যাটা বেশি, কত টাকা বেশি? এক টাকা বেশি। তাহলে এইটার সঙ্গে যদি আমি এক যোগ করে দিই তাহলে দুই দিক সমান হয়ে যাবে।
X plus four. এই আশি বাই এক্স প্লাস ফোর যদি হতো তাহলে প্রতি কেজি চিনির দাম কত টাকা কমে যেত? এক টাকা কমে যেত। তাহলে এই সংখ্যাটা আশি বাই এক্স প্লাস ফোর, এই সংখ্যাটা এক কম, কার তুলনায়? আশি বাই এক্সের তুলনায়। সে কথাই লিখেছি আমরা, আশি by x is equal to আশি by x plus four plus one. যেহেতু এই দিকটা কম ছিল সেহেতু এই দিকটাতে এক যোগ করেছি, এর ফলে দুই পক্ষ সমান হয়ে গেছে, এই যে মাঝখানে সমান চিহ্ন। এবার আমরা আশি by x is equal to আশি plus x plus four by x plus four. এবার আমরা বজ্রগুণন করে দিই, আশি গুণিত x plus four is equal to x গুণিত আশি প্লাস এক্স প্লাস ফোর, এই কোণার সঙ্গে এই কোণা গুণ করে দিলাম, তাহলে কি হবে? আশি এক্স প্লাস চার আষ্টে বত্রিশ, তিনশো কুড়ি is equal to আশি এক্স প্লাস এক্স গুণিত x, x square plus x গুণিত ফোর, ফোর এক্স। এই আশি এক্স আর এই আশি এক্স কাটলো, তাহলে সব সংখ্যাগুলোকে আমি এই তিনশো কুড়িকে যদি ওই দিকে নিয়ে যাই তাহলে x square plus four x minus তিনশো কুড়ি is equal to zero. পরের অঙ্কটা কি বলছে দেখি। পরের অঙ্কটা বলছে দুটি স্টেশনের মধ্যে দূরত্ব তিনশো কিমি। একটি ট্রেন প্রথম স্টেশন থেকে সমবেগে দ্বিতীয় স্টেশনে গেল। ট্রেনটির গতিবেগ ঘন্টায় পাঁচ কিলোমিটার বেশি হলে ট্রেনটির দ্বিতীয় স্টেশনে যেতে দু ঘন্টা সময় কম লাগতো। অর্থাৎ ট্রেনটির গতিবেগ এক্ষেত্রে আমাদেরকে বলা নাই। তাহলে আমি মনে করি যে ধরি ট্রেনটির গতিবেগ এক্স কিমি প্রতি ঘন্টা। তাহলে ট্রেনটার গতিবেগ যদি এক্স কিলোমিটার প্রতি ঘন্টা হয় তাহলে তিনশো কিলোমিটার যেতে কতক্ষণ সময় লাগবে? তিনশো বাই এক্স। ধরা যাক দূরত্ব হচ্ছে একশো কিলোমিটার, একটা ট্রেনের গতিবেগ কুড়ি কিলোমিটার, তাহলে সময় লাগবে কত? একশো বাই কুড়ি সমান পাঁচ ঘন্টা। এক্ষেত্রে দূরত্ব হচ্ছে তিনশো কিলোমিটার আর ট্রেনের গতিবেগ আমি ধরেছি এক্স কিলোমিটার, তাহলে সময় লাগবে কত? তিনশো বাই এক্স ঘন্টা। অঙ্ক বলছে যে ট্রেনটির গতিবেগ যদি আরও পাঁচ ঘন্টা বেশি হতো, তাহলে পাঁচ ঘন্টা যদি গতিবেগ বেশি হয় তাহলে সময় নিশ্চয়ই কম লাগবে। তাহলে প্রশ্নানুসারে তিনশো বাই এক্স পাঁচ ঘন্টা বেশি হলে হয়তো সময় লাগতো তিনশো বাই এক্স প্লাস ফাইভ। আছে এই দু এই দিকটা দু ঘন্টা কম আছে, তাহলে এর সঙ্গে যদি দুই আমি যোগ করে দিই তাহলে উভয় পক্ষ সমান হয়ে যাবে। তাহলে এটাকে লিখতে পারবো তিনশো by x is equal to তিনশো plus two into x plus five by x plus five. আমি কোনো কোনো বজ্রগুণন করলে পাচ্ছি তিনশোর সঙ্গে এক্স প্লাস ফাইভ গুণ, তাহলে তিনশো into x plus five is equal to x into তিনশো plus two into x, two x plus two into five, পাঁচ দুগুণি দশ। আমি পাচ্ছি তিনশো এক্স প্লাস তিন পাঁচে পনেরো is equal to তিনশো x plus two x square plus ten x. এই তিনশো এক্স এই তিনশো এক্স কাটলো, তাহলে আমি পেয়ে যাচ্ছি two two x square plus ten x, এই পনেরোশো ওইদিকে চলে যাক, মাইনাস পনেরোশো is equal to zero. আমি দুই দিয়ে ভাগ করে দিলে পাচ্ছি x square plus five x minus সাতশো পঞ্চাশ is equal to zero. ছয়ের চারের অঙ্কটা বলছে একজন ঘড়ি বিক্রেতা একটি ঘড়ি ক্রয় করে তিনশো ছত্রিশ টাকায় বিক্রি করলেন। তিনি যত টাকায় ঘড়িটি ক্রয় করেছিলেন শতকরা তত টাকা তার লাভ হলো। যত টাকায় ঘড়িটা কিনেছিলেন ঘড়িটা বিক্রি করে শতকরা তত টাকা লাভ হলো। অর্থাৎ ঘড়িটা কত টাকায় কিনেছিলেন সে কথা বলা নাই। তাহলে আমি প্রথমে মনে করি যে ধরি ওই ব্যক্তি ঘড়িটি এক্স টাকায় কিনেছিলেন, তাহলে তিনশো ছত্রিশ টাকাতে বিক্রি করেছেন, তাহলে তিনশো ছত্রিশ টাকাতে বিক্রি করার ফলে ওনার লাভ কত হয়েছে? অতএব লাভ হয় তিনশো ছত্রিশ মাইনাস এক্স টাকা। এক্স টাকাতে কিনেছেন এবং তিনশো ছত্রিশ টাকাতে বিক্রি করেছেন। তিনশো ছত্রিশ টাকাতে বিক্রি করে তার কত টাকা লাভ হয়েছে? তিনশো ছত্রিশ মাইনাস এক্স টাকা। এখন তাহলে লাভের হার কত হবে? উনি এক্স টাকায় এক্স টাকা খাটিয়ে লাভ করেছেন তিনশো ছত্রিশ মাইনাস এক্স টাকা। তাহলে এক টাকা খাটিয়ে লাভ করেছেন তিনশো ছত্রিশ মাইনাস এক্স বাই এক্স টাকা। তাহলে লাভের হার কত? একশো টাকা খাটিয়ে উনি লাভ করেছেন তিনশো ছত্রিশ মাইনাস এক্স বাই এক্স গণিত একশো। অঙ্ক বলছে যে তিনি এক্স পার্সেন্ট লাভ করেছেন, তাহলে এই যে লাভটা তিনি করেছেন এটা কত পার্সেন্ট? X percent. তাহলে প্রশ্নানুসারে তিনশো ছত্রিশ minus x by x into একশো is equal to x. কোনাকুনি গুণ করে দিই, তাহলে তিনশো ছত্রিশ মাইনাস এক্স গুণিত একশো is equal to x গুণিত এক্স, এক্স স্কোয়ার। তাহলে তিনশো ছত্রিশ তারপরে দুটো শূন্য মাইনাস একশো x is equal to x square. আমি সবগুলোকে একদিকে করে দিই, তাহলে এক্স স্কোয়ার প্লাস একশো এক্স মাইনাস তিনশো ছত্রিশ তারপরে দুটো শূন্য is equal to zero. এটাই হয়ে গেল আমাদের নির্ণেয় সমীকরণ। নেক্সট পরের অঙ্কটা বলছে স্রোতের বেগ ঘন্টায় দু কিলোমিটার হলে রতন মাঝির স্রোতের অনুকূলে একুশ কিলোমিটার গিয়ে ওই একই দূরত্ব ফিরে আসতে দশ ঘন্টা সময় লাগে। স্রোতের বেগ বলে দেওয়া হয়েছে দু কিলোমিটার, কিন্তু নৌকার বেগ বলা নেই। ধরি স্থির জলে নৌকার বেগ এক্স কিমি প্রতি ঘন্টায়, তাহলে নৌকার বেগ হচ্ছে এক্স কিলোমিটার প্রতি ঘন্টা আর স্রোতের বেগ হচ্ছে দুই কিলোমিটার প্রতি ঘন্টা। অতএব তাহলে অনুকূলে বেগ এক্স প্লাস টু কিলোমিটার প্রতি ঘন্টা আর স্রোতের প্রতিকূলে বেগ এক্স মাইনাস টু কিলোমিটার প্রতি ঘন্টা। অঙ্ক বলছে যে একুশ কিলোমিটার গিয়ে আবার ফিরে আসতে দশ ঘন্টা সময় লাগে। তাহলে প্রশ্নানুসারে দূরত্বকে যদি গতিবেগ দিয়ে ভাগ করা যায় তাহলে সময় পাওয়া যায়। তাহলে একুশ by x plus two plus একুশ বাই এক্স মাইনাস টু, স্রোতের অনুকূলে এক্স কিলোমিটার যেতে আর প্রতিকূলে এক্স কিলোমিটার যেতে মোট সময় লাগে দশ ঘন্টা। তাহলে লসাগু হচ্ছে x plus two x minus two. এখানে এক্স প্লাস টু আছে, তাহলে একুশ into x minus two plus এখানে এক্স মাইনাস টু আছে, তাহলে একুশ into x plus two is equal to দশ, বা একুশ গুণিত এক্স, তাহলে একুশ এক্স মাইনাস একুশ গুণিত দুই তাহলে মাইনাস বিয়াল্লিশ প্লাস একুশ গুণিত এক্স একুশ এক্স প্লাস একুশ গুণিত দুই প্লাস বিয়াল্লিশ by x plus two into x minus two, তাহলে x square minus four is equal to দশ। এই প্লাস বিয়াল্লিশ মাইনাস বিয়াল্লিশ কাটা গেল, উপরে একুশ এক্স একুশ এক্স আর এখানে একুশ এক্স, তাহলে টোটাল হলো বিয়াল্লিশ x by x square minus four is equal to দশ। কোনাকুনি গুণ করে দিই, বিয়াল্লিশ এক্স is equal to দশ গুণিত এক্স স্কোয়ার মাইনাস ফোর, তাহলে টেন এক্স স্কোয়ার মাইনাস চার দশে চল্লিশ is equal to বিয়াল্লিশ এক্স, তাহলে টেন এক্স স্কোয়ার মাইনাস বিয়াল্লিশ এক্স মাইনাস চল্লিশ সমান জিরো। আমি দুই দিয়ে ভাগ করে দিই, তাহলে ফাইভ এক্স স্কোয়ার মাইনাস একুশ এক্স মাইনাস কুড়ি সমান জিরো। নেক্সট, পরের অঙ্কটা বলছে আমাদের বাড়ির বাগান পরিষ্কার করতে রহিম অপেক্ষা মজিদের তিন ঘন্টা বেশি সময় লাগে, তারা উভয়ে একসঙ্গে কাজটি দু ঘন্টায় শেষ করতে পারে। তাহলে বলছে যে বাগান পরিষ্কার করতে রহিম অপেক্ষা মজিদের তিন ঘন্টা বেশি সময় লাগে, তাহলে মজিদের সময় লাগে বেশি তিন ঘন্টা। তাহলে আমি মনে করলাম যে ধরি রহিমের সময় লাগে এক্স ঘন্টা, অতএব মজিদের তিন ঘন্টা বেশি লাগবে, তাহলে মজিদের সময় লাগে এক্স প্লাস তিন ঘন্টা। অঙ্ক বলছে যে তারা একসঙ্গে কাজটি দু ঘন্টায় করতে পারে, তাহলে এখন রহিম এক্স ঘন্টায় কাজটা করতে পারে, তাহলে এক্স ঘন্টায় সমস্ত কাজটা একাই করতে পারে, তার মানে এক্স ঘন্টায় কাজ করে এক অংশ, সমস্ত কাজটা এক অংশ, তাহলে এক ঘন্টায় কাজ করবে ওয়ান বাই এক্স অংশ। তাহলে রহিম এক ঘন্টায় যদি ওয়ান বাই এক্স অংশ করে, তাহলে দুই ঘন্টায় কত অংশ করবে? দুই, তাহলে রহিম দুই ঘন্টায় করবে টু বাই এক্স অংশ। একই রকমভাবে মজিদ দুই ঘন্টায় কাজ করবে দুই বাই এক্স প্লাস তিন অংশ। এখন অঙ্ক বলছে যে তারা দুজনের দুই ঘন্টায় সমস্ত কাজটা করে ফেলতে পারবে, তাহলে অর্থাৎ প্রশ্নানুসারে টু বাই এক্স অর্থাৎ রহিমের কাজ plus two by x plus three মজিদের কাজ, এটা দুজনে মিলে টোটাল কাজটা হয়ে যাবে এক অংশ করে ফেলতে পারবে। তাহলে আমরা এটাকে যদি লসাগু করি তাহলে x into x plus three, এখানে এক্স আছে তাহলে কে নেই two into x plus three, এখানে এক্স প্লাস থ্রি আছে তাহলে two into x is equal to one, তাহলে two x plus six plus two x is equal to x into x plus three, তাহলে টু এক্স আর two x four x plus six is equal to x square plus three x, সবগুলোকে একদিকে করে দিই, x square plus three x minus four x minus six is equal to zero, R x square plus three x minus four x, তাহলে minus x minus six is equal to zero. সাতের অঙ্কটা বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা ছয় বেশি, অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটির চেয়ে বারো কম। তাহলে একক স্থানীয় অঙ্ক আর দশক স্থানীয় অঙ্ক কাকে বলে? ধরা যায় একটা সংখ্যা হচ্ছে পঁচিশ, এ পাঁচ হচ্ছে একক স্থানীয় অঙ্ক আর দুই হচ্ছে দশক স্থানীয় অঙ্ক। আমরা পঁচিশকে এভাবে লিখতে পারবো, দুই গুণিত দশ যোগ পাঁচ। যে কোনো একটা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে লেখা যায় দশক গুণিত দশ যোগ একক। এই অঙ্কটার ক্ষেত্রে আমার একক স্থানীয় অঙ্ক কি আর দশক স্থানীয় অঙ্ক কি সেটা বলা নাই, কিন্তু এটা বলা আছে একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা ছয় বেশি। তাহলে আমি ধরি ছোটটাকেই ধরি এক্স, ধরি দশক স্থানীয় অঙ্কটি হচ্ছে এক্স, অতএব একক স্থানীয় অঙ্কটি হচ্ছে এক্স প্লাস সিক্স। তাহলে সংখ্যাটা কত হবে? দশ গুণিত দশক যোগ একক, দশ গুণিত দশক যোগ একক। তাহলে অতএব সংখ্যাটি দশ গুণিত দশক মানে এক্স প্লাস একক, তার মানে এক্স প্লাস সিক্স, তার মানে ten x plus x plus six, তার মানে দশ এক্স আর একটা এক্স, তাহলে এগারো এক্স প্লাস সিক্স। অঙ্ক বলছে যে অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটির চেয়ে বারো কম। তাহলে প্রশ্নানুসারে অঙ্কদ্বয়ের গুণফল কি? X into x plus six, আর সংখ্যাটি কত? Eleven x plus six. অঙ্ক বলছে যে অঙ্কদ্বয়ের গুণফল বারো কম, কার তুলনায়? এই সংখ্যাটার তুলনায়। তাহলে গুণফল এই দিকটা আছে বারো কম, তাহলে এই দিকটা নিশ্চয়ই বারো বেশি আছে। তাহলে যে দিকটা বেশি আছে এদিকটা থেকে বারো যদি আমি কমিয়ে দিই তাহলে দুই দিক সমান হয়ে যাবে। তাহলে x square plus six x is equal to eleven x minus six, or x square plus six x minus eleven x plus six is equal to zero, or x square minus five x plus six is equal to zero. আজকের পর্বের শেষ অঙ্কটা করে ফেলি। এই অঙ্কটা বলছে পঁয়তাল্লিশ মিটার দীর্ঘ এবং চল্লিশ মিটার চওড়া একটা প্রশস্ত আয়তক্ষেত্রাকার খেলার মাঠ। এরকম পঁয়তাল্লিশ মিটার দৈর্ঘ্যর দৈর্ঘ্য এবং চল্লিশ মিটার চওড়া একটা খেলার মাঠ আছে, আয়তক্ষেত্রাকার খেলার মাঠ আছে। এই মাঠের চারিদিকে সমান চওড়া একটা রাস্তা আছে। এই রাস্তার ক্ষেত্রফল বলা হয়েছে চারশো পঞ্চাশ বর্গমিটার। তাহলে আমি মনে করি ধরি রাস্তাটি ধরি রাস্তাটি এক্স মিটার চওড়া, তাহলে এই রাস্তাটা হচ্ছে এক্স মিটার চওড়া। তাহলে অতএব রাস্তা সহ ক্ষেত্রফল, রাস্তা সহ দৈর্ঘ্য কত?
এইটুকুটা পঁয়তাল্লিশ, ভেতরের টুকুটা পঁয়তাল্লিশ, এদিকে এক্স আর এদিকে এক্স। তাহলে রাস্তা সহ দৈর্ঘ্য হচ্ছে এ পঁয়তাল্লিশ প্লাস টু এক্স, কারণ এদিকে এক্স আর এদিকে এক্স। আর রাস্তা সহ প্রস্থ হচ্ছে চল্লিশ প্লাস টু এক্স, কারণ এদিকে এক্স আর এদিকে এক্স মিটার চওড়া রাস্তা। তাহলে রাস্তা সহ ক্ষেত্রফল হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস টু এক্স গণিত চল্লিশ প্লাস টু এক্স বর্গ মিটার। রাস্তা বাদে ক্ষেত্রফল কত? পঁয়তাল্লিশ গণিত চল্লিশ বর্গ মিটার। তাহলে অতএব প্রশ্ন অনুসারে রাস্তা সহ ক্ষেত্রফল পঁয়তাল্লিশ প্লাস টু এক্স, চল্লিশ প্লাস টু এক্স, এটা রাস্তা সহ, মাইনাস রাস্তা বাদে সমান রাস্তার ক্ষেত্রফল চারশো পঞ্চাশ। আমরা গুণ করে দিই, পঁয়তাল্লিশ গণিত চল্লিশ প্লাস পঁয়তাল্লিশ গণিত দুই নব্বই এক্স প্লাস দুই গণিত চল্লিশ আশি X plus two X into two X four X square minus পঁয়তাল্লিশ ইন্টু চল্লিশ সমান চারশো পঞ্চাশ। এ পঁয়তাল্লিশ ইন্টু চল্লিশ আর এ পঁয়তাল্লিশ ইন্টু চল্লিশ কাটা গেল, তাহলে থাকলো ফোর এক্স স্কোয়ার নব্বই আর আশি একশো সত্তর এক্স মাইনাস চারশো পঞ্চাশ সমান জিরো। আমরা দুই দিয়ে ভাগ করে দিই, two X square plus eighty five X minus two hundred twenty five দুশো পঁচিশ সমান জিরো। আজকের পর্বে আমরা কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের বাকি অঙ্কগুলো শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আমরা কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর সমস্ত অঙ্কগুলো করার চেষ্টা করব। Thanks for watching, thank you.